গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে। তো আমরা রুমে বসে বসে রবীন্দ্রসঙ্গীত শুনছি আর চা আর গাঠিয়া খাচ্ছি। বৃষ্টি হয়ে গেছে চারিদিকে, চারিদিকে সুন্দর ওয়েদার।
আগের দিন রাতে বৃষ্টি হয়ে গেছে বলে ভোরবেলায় বেশ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। তাই আমরা বেরিয়ে চললাম লোকাল এরিয়াতে একটুখানি একটা ট্যুর করে নিই। সবার আগে আমরা নিচের দোলনাতে গিয়ে একটু দোলার ইচ্ছা হয়েছে, তো আমি কি আর দুলতে পারবো? শম্পু না আসা পর্যন্ত হয়তো। এ বাবা, শম্পু চলে এসেছে, দেখি তাও দুলতে পারি কিনা।
ওইটা থেকে ওইটা উপরটা বেশি ভালো। এইগুলোতে শুধুমাত্র ব্যালকনি আছে, কিন্তু ওই তার থেকে ওটা বেশি ভালো। এখানে গরুর গাড়ি, একটা গরুর গাড়ি আছে, এখানে আমি এখন উঠবো। ভেঙে পড়ে গেলে কিন্তু জানি না। এই ভাঙা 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 ভিতরটা বেশ সুন্দর। তারা নাকি দোলটা আগে
সকালবেলায় হাঁটতে বেরিয়ে আমরা চলে এসেছি কোপাইয়ের ধারে একটা ছোট্ট চায়ের দোকান। চায়ের দোকানে আমরা দেখতে পেলাম একটা বাবুই পাখির পরিত্যক্ত বাসা। বাবুই পাখিকে বলা হয় দর্জি পাখি। সে নিজের ঠোঁট দিয়ে সুন্দরভাবে একটা বাসা তৈরি করে সেলাই করে করে।
আমরা যাচ্ছি এখন কাকার সাথে ঘুরতে।
আরো একটা পেয়েছি।
কাকা গাড়ি করে আমাদের নিয়ে যাচ্ছে গ্রাম ঘোরাতে এবং কাকার বাড়িতে খাঁটি গরুর দুধের চা খাওয়াতে।
আমরা কাকার বাড়িতে যাচ্ছি, একটা গ্রামের সাদাসিধা অনাড়ম্বর জীবন। বাড়ির ভেতরে ছাগল চড়ে বেড়াচ্ছে, গাছে সুন্দর আম হয়েছে। আবার পায়রাদের থাকার জন্য ছোট ছোট কলসি বা কলসি বলা চলে এগুলোকে, কলসিকে ফুটো করে করে পায়রাদের থাকার বাসা করে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কলসির মধ্যে বা ঘোড়ার মধ্যে বলা যায়, ঘোড়ার মধ্যে পায়রা থাকার ব্যবস্থা করে দিয়েছে।
আমরা চলে এসেছি কাকার বাড়িতে চা খেতে। কাকার বাড়ি পাখি মানে পায়রা, পায়রা থাকে।
আমার গরু খুব।
রামশ্যামের আমরা হোটেল রিসর্টে চলে এসেছি। এখন আমরা ব্রেকফাস্ট করব। এটা হচ্ছে এদের ডাইনিং হল, সব কিছু বেশ ওপেন কিচেন। এটা খুব সুন্দর, বেশ সুন্দর সাজানো গোছানো। আগেরবার আমরা ওখানে এসে দেখেছিলাম তোমাদের, হ্যাঁ ভালো লেগেছিল।
ওটা একটু আলাদা পরিবেশ, এটা আলাদা পরিবেশ।
তবে ওটাও একরকম, এটা অনেক ভালো।
এটা কি বলুন, ফাঁকা।
মানে রাত্রিবেলা যেমন ওখানে বেরোনো যায় না, এখানে রাত্রিবেলা ভালো বেরোনো যায় সবকিছু।
এটা একটু দিনেরটায় হাটটা আছে বলে তাই, তারপর কিন্তু আপনার রাতটা লেগে গেলে আর কিছু নেই।
হ্যাঁ, মানে রাতটা পুরো নির্ঝুম অন্ধকার। তো এই মানে রামশ্যামের যে মেন রিসর্ট যেটা রয়েছে মানে ইয়েতে সোনাঝুরিতে, আমরা আগের বার ওখানে ছিলাম, ওটারই ব্রাঞ্চ এখানে রয়েছে কোপাইয়ের ধারে, আর এবার এখানে রয়েছি। তো দাদার সাথে কথা বলছিলাম যে ওখানটায় রাত হয়ে গেলে নির্ঝুম হয়ে যায়, দিনের বেলা পরিবেশটা অতি মনোরম, কিন্তু যেহেতু হাটটা রয়েছে, হাটটা পাওয়া যায়। কিন্তু এখানটায় সকালে হচ্ছে কোপাই নদীর পরিবেশ, তারপরে রাত্রিবেলাও সুন্দর রাস্তা, রাস্তার ধারে বেশ সুন্দর একটা পরিবেশ। তো আপনি যখন তখন বেরোতে পারেন, আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের চলে এসছে পুরি, হ্যাঁ না আমাদের পুরি চলে এসছে, দাঁড়া আসতে, পুরি চলে এসছে, পুরি পুরি আর এটা কিসের, আলুর তরকারি না ছোলার ডাল গো? ছোলার ডাল, আলু ছোলার ডাল আছে, আর পুরি আছে, আর এটা হচ্ছে মশলা ধোসা। দারুণ। আপনারা গরুর মুখটা দেখুন, এই না
তোমাকে মিলিয়ে যা।
ইডলিটা খুব সফট।
তুমি একটা পুরি পাবা আর একটা পুরি হাফ।
আমি তো একটা পুরি পাচ্ছি দেখি।
পারছি না
এটা নাও।
ইডলি ধোসা পুরি দিয়ে সকালের খাওয়াটা বেশ ভালোই হলো।
With omelette.
আর আমরা এখন রুমে যাব। এরা প্রতিদিনই রুমের বেডশিট ক্লিনিংটা বেশ যত্ন সহকারেই করেন।
আমরা এখন যাচ্ছি, আমরা এখন চান টান করে রেডি হয়ে বেরোলাম। ব্রেকফাস্ট আমাদের অনেকক্ষণই হয়ে গেছিলো, তারপরে রেস্ট নিয়ে ব্রেকফাস্ট চান করে আমরা এখন বেরোচ্ছি, যাচ্ছি এই শান্তিনিকেতন একটু ঘুরতে, sonajhurihut.
তারপরে রেস্ট নিয়ে বেরোবো।
প্রথমে যাবো sonajhurihut. আমরা যাচ্ছি।
আমরা সোনাঝুরি হাটে যাচ্ছি, বাবা গাড়ি চালাচ্ছে, মা আমরা একটা কিছু কিনবো। Let's ওরম নেই, আছে
না গো, এখানে আমি কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝে উঠতে পারছি না, কি করবো, ঘুরে নিয়ে
বাচ্চাদের খেলা কি করো ও সেই পাখা এরকম গোল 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 কি কেটে পাখা বলে না।
টেস্ট করাও দেখি।
নলেন গুড় আছে আর আমেরিকান নাট আছে।
একটা আমলসি দাও,
হ্যাঁ হ্যাঁ।
আর একটা স্পুন দিন, স্পুন স্পুন। আর ভূত নিয়েছি, কি নিয়েছিস বল?
আমি হচ্ছে হ্যাঁ সারপ্রাইজ
পুতনার স্পেশাল সারপ্রাইজ, হ্যাঁ খুব ভালো খেতে। আর এই হচ্ছে ফ্রি আমাদের। কোথায় আমরা কোথায় এসছি আমরা জানি না, আমরা কোথায় এসছি দাদা জানি। আমি দেখতে পাচ্ছি কোপাই নদীর ধারে একটা বট গাছ, বট না অসত্য, অসত্য গাছ মনে হচ্ছে। গরু চড়ছে, নদীর জল যদিও খুবই কম, অল্প ও আছে। এই বাবার সাথে যত রকম দুষ্টুমি বুদ্ধি হয় করার সেটাও করছে।
মতো তুলে এনেছি। এই যে হাটে দেখো,
কি এনেছে দেখুন,
বটের শিকড়।
বটই গাছ, বট গাছই, বট গাছ থেকেই তো ঝুড়ি নামে, এগুলো ঝুড়ি ঝুড়ি নেমেছে, বটের ফল এটা, এটা বট গাছই। রামশ্যামের বাটিক, তাই তো? এখানে ফ্রিতে বাটিক শেখানো হয়, দেখছিলাম ওখানে পোস্টার রয়েছে তোমাদের।
হ্যাঁ হ্যাঁ।
এই রামশ্যাম হ্যান্ডক্রাফট উদ্যোগে শান্তিনিকেতনে বাটিক কর্মশালা, মহিলাদের শংসাপত্র জ্ঞাপন, বিশ্বভারতী বিশেষজ্ঞরা করছে। কিভাবে প্রসেসিং হয় একটু বলো তো, কিভাবে প্রসেসিং হয় একটু বলো তো, মানে কিভাবে তোমরা তৈরি করো?
এই দাদাকে জিজ্ঞেস করো।
দাদাকে জিজ্ঞেস করবো? আচ্ছা, এই যে এরা বিভিন্ন এইগুলো যে করেছো বাটিক, এরপরে কি করবে এগুলোকে?
এবং শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
আচ্ছা
বন্ধুরা, আমাদের ভিডিওটা এই পর্যন্ত এখানেই সমাপ্ত হচ্ছে।
আচ্ছা, মানে এগুলো আরেকবার কি করবে?
তোমরা ভিডিওটা দেখতে।
একবার একবার ডাই হয়ে গেছে।
একবার ডাই হয়ে গেছে, আর একবার ডাই করবে, তারপরে মোম লাগাবে, দিয়ে তারপরে আবার ওয়াশ করবে, তারপরে ফিনিশিং, তারপরে ফিনিশিং টাচ দিয়ে তারপরে ওটা বিক্রির জন্য যাবে।
হ্যাঁ, আর একবার ডাই, তারপরে ওয়াশ করবো, ফিনিশ। হ্যাঁ।